করে এখানে সাজাদপুর উচ্চ বিদ্যালয় মাঠে আমরা এখন অবস্থান করছি। দর্শক, এই এলাকাটি এই এলাকাটি বসুরহাট পৌরসভা জামায়াতের আমির মোশাররফ মণ্ডলের এলাকা। দর্শক, আমরা এই এলাকাতে এসেছি। এই এলাকাটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আসলে এলাকা এবং একটি কেন্দ্র। তো আমরা এখানে আসলে আসার পরে যেটা দেখতে পাচ্ছি এবং যেটা অনুভব করছি আসলে সেটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, আমাদের সাথে থাকুন। আমাদের সাথে এখানে আছে জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আমরা একটু এখানে তাদের সাথে একটু কথা বলবো এবং জানবো আসলে সারাদিনের পরিস্থিতি আসলে কি ঘটেছে এবং তাদের আশাটা কি, আকাঙ্ক্ষাটা কি, সেটি আমরা আপনাদেরকে জানাবো। আসলে আজকে সারাদিনে যে নির্বাচন হয়েছে, যে অনেক বছর পরে এই নির্বাচনে আসলে আপনারা এই কি আশাবাদী? এখন আর যে যে ফলাফল কিছুক্ষণ পরে ঘোষণা করা হবে, আসলে আপনাদের আশাবাদীটা কি?
ধন্যবাদ মামুন ভাই, লাখো কণ্ঠকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনারা জানেন, এখানে যারা উপস্থিতি আছেন আপনারা সবাই জানেন, আমরা দীর্ঘদিন দীর্ঘদিন পর্যন্ত আমাদের আমাদের একটি প্রজন্ম দীর্ঘদিন পর্যন্ত আমরা ভোটের অধিকার নিয়ে কাজ করেছি, ভোটের জন্যই কাজ করেছি, গণতান্ত্রিক গণতান্ত্রিক ধারায় বাংলাদেশকে ফিরিয়ে আনার জন্য কাজ করেছি। এই গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনার জন্য এই জুলাই আন্দোলন হয়েছে। এই জুলাই আন্দোলনে আমাদের শত শত ছাত্রছাত্রীরা জীবন দিয়েছে এবং আমাদেরকে নতুন একটি বাংলাদেশ উপহার দিয়েছে। তার ধারাবাহিকতা আমাদের এখানে আজকে জাতীয় নির্বাচন হয়েছে হয়েছে আমরা এখন দাঁড়িয়ে আছি সিরাজপুর নয় নম্বর ওয়ার্ডে। এখান এসে সকাল থেকে সকাল আটটা বাজে ভোট শুরু হয়েছে, তখন থেকে আমাদের জামাত এবং বিএনপি এবং আমাদের সাধারণ দলমত নির্বিশেষে সকল মানুষ, সাধারণ মানুষ সুষ্ঠুভাবে একটা যে ঈদ হয়, ঈদ আনন্দের মতো মানুষ এসেছে, ভোট দিয়েছে। আপনি জানবেন, আপনি জেনে খুশি হবেন যে প্রায় চোদ্দোশো চব্বিশের ভিতরে চোদ্দোশো প্লাস ভোট আমাদের এখানে কাস্ট হয়েছে। ইনশাল্লাহ আমাদের এখানে যারা দেখছেন সবাই আমাদের বিএনপি পরিবার। ইনশাল্লাহ আমরা আশাবাদী এই কেন্দ্র এই কেন্দ্র এটা ছিল ঝুঁকিপূর্ণ কেন্দ্র। ইনশাল্লাহ সকাল থেকে ভ্রাতৃত্ববোধ বজায় ছিল। একটা একটা অভিযোগ আপনাকে খুঁজি দেখেন, আমাদের বিপরীত দলের লোকও আছে, খুঁজি দেখেন কারো বিরুদ্ধে কারো একটা অভিযোগ আমাদের পাবেন না। ইনশাল্লাহ আমরা চাই আমাদের এলাকা থেকে, অন্যান্য এলাকায় কী হয়েছে আমরা জানি না, আমাদের এখানে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই আসুক তাদেরকে welcome. তবে আমরা জাতীয়বাদী পরিবার হিসেবে আমরা চাই এই নয় নম্বর এই নয় নম্বর ওয়ার্ড, সিরাজপুর নয় নম্বর ওয়ার্ড আমরা বিএনপিকে এবং কি ফখরুল ভাইকে উপহার দেওয়ার জন্য আমরা মুখিয়ে আছি। ফলাফলের শেষ মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর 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 শেষ মুহূর্তে আমরা আর আমরা শেষ মুহূর্তে ইনশাল্লাহ আশাবাদী আমরা এই নয় নম্বর ওয়ার্ড আমাদের ফখরুল সাহেবকে উপহার দেবো। সাথে সাথে আমরা চূড়ান্ত জয়ের জন্য আমরা আশা করব। আমরা চাই ফখরুল সাহেব এই নোয়াখালী পাঁচ আসন থেকে জয়ী হোক, তারেক রহমানকে এই আসন ধানের শীষে উপহার দিবে। ইনশাল্লাহ আমাদের নোয়াখালীর জন্য কাজ করবো, এটাই এমনটাই আমরা সবাই সাধারণ মানুষ প্রত্যাশা করতেছি। ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা এসে যেটা দেখলে দেখলাম এবং যেটা উপভোগ করলাম এখানে আপনারা দেখছেন। দর্শক, আসলে যেটি মানুষ কল্পনা করেছে, ধারণা করেছে, সেই ধারণাটা হয়তো পাল্টে যেতে পারে। দর্শক, এই মুহূর্তে আমাদের মাঝে আছেন
আমাদের পক্ষ থেকে নিয়ে।
দর্শক, এখানে আমাদের আরেকটা ভাই এসেছেন, আমরা একটু জানতে চাইব আসলে ভিতরে কোনো কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কিনা, আমরা একটু তার কাছ থেকে জানতে চাইব।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাদের এখানে আসলে সুন্দর পরিবেশে ভোট হয়েছে, কোনো অনিয়ম হয় নাই, কোনো জাল ভোট হয় নাই। ইনশাল্লাহ আমরা ধানের শীষ এখানে পাশ করবো, এই ব্যাপারে আমরা আশাবাদী। কোনো এখানে গন্ডগোল হয় নাই, কিছু হয় নাই, একশো ভাগ ভোট সুস্থ ভোট হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি এখানে যে বিএনপি সমর্থিত সকল নেতাকর্মীকে। দর্শক, আমরা একটু চলে যাব জামাতের কি হ্যাঁ হ্যাঁ কোনো মানে এখানে আপনাদেরকে কেউ কোনো বাধা দিচ্ছে কিনা? আর যে ফলাফলটা পাবেন আর যে ফলাফলটা পাবেন সেটাকে মেনে নেবেন না কিনা? হ্যাঁ দর্শক, আমি দুইটি পক্ষের যে এই প্রতিদ্বন্দ্বী, শক্তিশালী প্রতিদ্বন্দ্বী দুইটি পক্ষের সাথে কথা বলেছি। যেই কাঙ্ক্ষিত যে ফলাফল তারা পাবে সেটি নিয়ে আসলে তারা।